Hello everyone, this is Bidhan and welcome to the another exciting episode of my Nepal story. So আজকে আমরা আছি পোখারাতে, আর গতকালকে আমরা AnnapurnaBaseCamp থেকে আসছি। সো আজকে আমরা পোখারাটা এক্সপ্লোর করব। তো পোখারার যেসব আইকনিক প্লেস আছে তার ভিতরে আমরা আজকে একটাতে যাচ্ছি, which is Pumdikot Shiva temple. So আমরা বের হয়ে গেলাম হোস্টেলে, আমরা সব কিছু ব্যাগ ড্রপ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে পুমদিকটের দিকে। সো ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে যেতে হলে পরে আপনাকে শেয়ার ট্যাক্সি, বাইক কোনো কিছু দিতে হবে। সো আমরা একটা পাঠাওতে কল করলাম কার, because আমরা দুইজন পার্সন আছি। এছাড়া চাইলে বাইকেও যেতে পারেন, যদি আপনি সোলো ট্রাভেলার হন bike is the good option. Otherwise আপনি হচ্ছে পাঠাওতে একটা কার বুক করে নিতে পারেন। আমাদের পড়তেছে হচ্ছে 717 নেপালি রুপিসের মতন, which is pretty well. So let's go and explore the amazing view of the Pumdikot Shiva Temple.
Pumdikot Shiva টেম্পলটা পোখারা main শহর থেকে মোটামুটি 12 কিলোমিটার ডিস্টেন্স অবস্থিত, যেটাতে যেতে আপনার কারে লাগবে মোটামুটি 35 to 40 মিনিটসের মতন। পুমডিকট টেম্পলটা পোখরা শহরে বেশ আইকনিক, because এটা সি লেভেল থেকে 1500 মিটার উপরে অবস্থিত। 2010 সালে প্রথম এটা ওপেন হয়, আর এটা iconic because of its 51 feet tall Shiva statue.
গাড়ি থেকে নামলাম, তো এই বেশ খানিকটা পথ হচ্ছে হেঁটে যেতে হবে, কারণ এখানে গাড়ি উঠতে যায় না। সো এটা হচ্ছে entrance of this temple, very iconic. ও যে শিবা মূর্তিটা দেখা যাচ্ছে, this is the view point. ওইদিকে পার্বতী, কার্তিক, নন্দী এগুলোর পয়েন্টও আছে। আর this is the view point area.
মোটামুটি অনেকগুলো সিঁড়ি ওঠার পরে ফাইনালি আমরা এন্ট্রান্স পয়েন্টে। So let me show you the glimpse of this temple. প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে ভিজিট করতে। বেসিক্যালি এখানে কোনো এন্ট্রি ফি নাই, তবে বেস্ট টাইম হচ্ছে আপনি যত সকাল সকাল আসবেন ততই বেটার, ওয়েদার কুল থাকে। আদারওয়াইজ মিড ডেতে it would be really difficult. So best হচ্ছে সকাল 7টা 8টার ভিতরে যদি আপনি আসেন তাহলে খুব রিল্যাক্সে লেস ক্রাউডে আপনি পুরোটা এক্সপ্লোর করতে পারবেন।
শিব মন্দির ঘুরতে ঘুরতে শিব মন্দিরের পাশে হচ্ছে আর একটা ইয়ে আছে, এখানে দুর্গা, পার্বতী আর হচ্ছে কার্তিকের স্ট্যাচু আছে। বাট সামহাও এখানে কোনো ভিড় নাই, যত ভিড় হচ্ছে ঠিক ওইখানে।
This is the two places, main হচ্ছে ওইটা আর এটা হচ্ছে পাশে আরেকটা। সো এখানেও আসতে পারেন আপনি। আর ওই পাশে হচ্ছে আরেকটা ড্রিম হলিডে সামথিং একটা অ্যামিউজমেন্ট পার্কের মতন আছে, ওখানে চাইলে আপনি এনজয় করতে পারেন। সো যারা আর কি রিলিজিয়াস পার্সন আছেন, যারা এই মন্দির এগুলো ঘুরতে পছন্দ করেন, তাদের জন্য খুব অ্যামেজিং একটা প্লেস। আসাটাও খুব ইজি, জাস্ট ট্যাক্সি নিয়ে পাঠাও নিয়ে এভাবে চলে আসবেন। আমাদের হচ্ছে টোটাল 1700 টাকা নিল, মানে যাতায়াত করা। আসার জন্য বুক করছিলাম, পরে হচ্ছে ওর সাথে কন্ট্যাক্ট করে যাওয়ার জন্য করে নিলাম। আর এমনি যদি আপনি পাঠাও ছাড়া করতে চান তখন হচ্ছে আপনার 2000 2500 এরকম চা বসবে। সো বেটার হচ্ছে পাঠাও থেকে চেক করা and then come to here. So this is the end of our journey to for today. যদি আপনাদের আজকের এই এপিসোডটা ভালো লেগে থাকে, so don't forget to subscribe, like my channel and stay tune for my next trip.